একটু করো, একটু দেখিয়ে দিই। আজকে নিচে এসেছি আমরা সব সাফ করতে, বাগান সাফ করার জন্য। হ্যাপি হোলি সবাইকে। এটা হোলিতে আমরা বাগানে, আমরা সবসময় বাগানে থাকি, হোলিতে আরও বেশি করে এলাম, কিন্তু খুব রোদ উঠে গেছে।
হোলিতে আমরা বাগানেই থাকি,
আর এটা হচ্ছে মিয়াজাকি আম গাছ। মিয়াজাকি গাছে অনেক আম ধরেছে, সেটাকে একটুখানি ঠিকা দিতে হয়, পুরো লোতে মানে মাটিতে পড়ে গেছে।
এটা ঠেকা দিতে হবে,
আমরা এই মিয়াজাকি আমের জন্য সার হিসাবে কিন্তু এই দেখুন পাতা পচাই ব্যবহার করছি। এগুলো আস্তে আস্তে পচে যাচ্ছে। আমরা এক মাস আগে এই পাতাগুলো দিয়েছিলাম, পাতা সার হয়ে গেছে দেখুন সব। পা দিচ্ছি তো পা দিয়ে সারগুলো করে দিচ্ছি না।
পা দিয়ে আরো সার হয়ে যাচ্ছে।
হুম। আর ওখানে কিচেন ওয়েস্টও দিই আমরা, কিছু কিচেন ওয়েস্টও আছে, তো সেগুলোও শুকিয়ে কিন্তু সার হয়ে গেছে। কিচেন ওয়েস্ট বলতে পেঁয়াজের খোলা, শশার খোলা, আলুর খোলা, যা থাকে মোটামুটি সবই দিয়ে দিই। এই গাছটা কিন্তু দু বছরও হয়নি, এই ফার্স্ট টাইম ফল আসছে। অনেকে বলে যে ফার্স্ট টাইম ফল এলে কেটে দিতে হয়, কিন্তু আমরা সেটা পারছি না। বুকে ধরে কেটে দেবো, আবার পরের বছর অপেক্ষা করতে হবে এক বছর। তার জন্য দেখি প্রথমবার ফল এলে একটা ফল নেবো, সবগুলো নেবো না, একটা রেখে দেবো। এটাকে মনে হয় দেওয়া হয়েছিল না, ওই ঝড় হলো মাঝে একবার, বৃষ্টি হলো।
ঠেকনাটা না, ঠেকনাটা শুধু এমনি দিয়েছে, সেদিন টাইম ছিল না না।
আর ওগুলো দিয়েছিলাম আমরা, আমরা ভেলোর গিয়েছিলাম, তো যাওয়ার আগে এই আম গাছগুলোকে এরম দিয়ে গেছিলাম, যেগুলো যেগুলো আম ধরেছে। তো এসে দেখছি সব পড়ে গিয়েছিল, আবার নতুন করে দিলাম। এটা দিয়ে কিন্তু খুব কাজের হয়েছে, মানে একটাও কিন্তু বাঁদরে খেতে পারিনি,
দেখ সব পাতা এইগুলো নিচে যেগুলো দিয়েছিলাম ওগুলো সব পুরো সার হয়ে গেছে।
সার হয়ে গেছে না।
এগুলো সব,
দেখুন জাস্ট কালারটা দেখুন, দেখুন।
এই যেগুলো সব সার হয়ে গেছে। এই যে এইদিকে দেখ, এইটা করে করে নি।
হুম, এই কিচেন ওয়েস্টটাও তো সার হয়ে গেছে, দুদিনেই।
হুম, এই যে এই যে লেমন গ্রাসের পাতাগুলো দিয়েছিলাম, নিম পাতা, নিম গাছের পাতা, এই যে নিম, সব সার হয়ে গেছে।
এটা হচ্ছে তোমার নিম, নিম গাছের পাতা। হুম,
একটু মাটিটা এপাট ওপাট করে দিলে
নিম গাছ আর লেমন গ্রাসের গাছ, লেমন গ্রাসের পাতাগুলো মেন সার হিসেবে আছে নিম পাতা না।
নিম পাতা, ওই সামনেই আমাদের নিম গাছ রয়েছে,
ওই দেখুন নিম গাছটা এখন ভরে আছে, কিন্তু
এখন ভরে গেল, আর কিছুদিন আগে ও একদম পাতা ন্যাড়া হয়ে গেছে।
শীতকালে পুরো ন্যাড়া হয়ে গিয়েছিল, সব পাতা নিচে পড়ে গেছিলো। তো সেই পাতাগুলোই কালেক্ট করে আমরা কিন্তু সব গাছের গোড়ায় দিয়েছি, শুধু একটা না, প্রতিটা গাছের গোড়ায় কিন্তু। কম্পোস্ট হিসেবে খুব ভালো কাজ করেছি। আর আমাদের বাগানে যেখানে সেখানে কিন্তু ভালো ভালো গাছ হয়ে যায়, আমরা কিন্তু লাগাই না। ওই দেখুন সুগার প্ল্যান্ট হয়ে গেছে এমনি এমনি। টমেটো গাছ তো বলতে নেই, প্রচুর হয়েছে। কারি পাতা গাছের তো গুণে শেষ করা যাবে না নাকি।
হুম
যেখানে সেখানে কুমড়ো গাছ হয়েছে, লাউ গাছ হয়েছে, লেবু গাছ, ইভেন ইভেন লেবু গাছও যেখানে সেখানে হয়েছে।
হুম যারা সবজি খোসাগুলো দিয়ে দেয় তাদেরই গাছে, তাদেরই প্রচুর হয়ে যায় আর কি বাগানে এদিক সেদিক।
ওই সবজির বীজগুলো থেকে চারা বেরিয়ে যায় না?
হ্যাঁ, এটা তাহলে তুই গর্তটা করে দে।
চলো তুমি দেখাও ওদিকটা, বল দাঁড়াও। ও গর্ত করার জন্য কি একটু আনতে হবে
হ্যাঁ, ছোটোটা
শাবল?
শাবলটা সামনেই রয়েছে ওটাতে।
তাহলে ধরো তুমি বলো একটু, দেখাও ওই আমগুলোকে দেখাও।
যে এইখান থেকে আমাদের আমটা স্টার্ট হয়েছে, এখানটা আমি বেঁধে দিয়েছি, এগুলো সব বেঁধে দিয়েছি, কিন্তু গাছটাতে লতিয়ে পড়েছে, ওই যে ভেতরে ভেতরে বাঁধা রয়েছে। গাছটাকে সোজা করে দিতে হবে একটু ঠেকনা দিয়ে, গর্ত করার ভার শিবার।
কোন জায়গাটা করবো?
এই যে এইখানটা করে দে, এই না এই একটু দূরে কর, এই এইখানটা কর।
সেখানটা করবো, উঠে যাবে না তো? এখানটায় নরম আছে বলে করা যাচ্ছে, তো অন্য জায়গাগুলো তো নরম নেই না।
হুম, না এখানটা দুদিন ধরে জল দিয়ে দিয়ে
এখানে দুদিনে প্রতিদিনই জল দিই এখানে। ওই দিকটা খুব মানে মাটিটা ভালো নয় ওদিকে অতটা
এদিকটা অতটা জল যায় না, আমাদের পাইপটা বড় নয় না,
না। আমাদের বাগানটাও তো ছোটোখাটো নয়, সেটা দেখাও।
পাইপটা আর একটু বড় ওই ধারে দিয়ে দিলে ওখানটাও সুবিধা। ওখানটা ড্রাগন দিয়ে দেবো, ড্রাগনের জল কম লাগে বল,
আমাদের প্রচুর ড্রাগনের চারা হয়েছে,
প্রচুর চারাও হয়েছে।
লাল ড্রাগনটা
ডাল ডাল কেটে কেটে লাগিয়ে দেওয়া ব্যাস, একটু ইয়েটা হোক।
খুবই ভালো হবে, কিন্তু ওকে সাপোর্ট দিতে হবে, এমনি লম্বা হবে না। ড্রাগন কি জানো, মাটির থেকে বেশি টবে ভালো বাড়ে,
তবে
মাটিতে লেট করে, টবে বা কোনো বালতিতে টালতি দিলে খুব তাড়াতাড়ি গ্রোথ হয়, আমি দেখেছি।
হুম হুম না আমাদের এই জায়গাটাতে জল অতটা আমরা হাত পৌঁছায় না, তাহলে তার থেকে ওখানটা দিয়ে দেওয়া ভালো।
দেখো
হ্যাঁ ওটাই হয়ে যাবে, ছেড়ে দে, দিয়ে আমি ইয়ে করবো।
অনেক বড় হবে, খুলতে হবে তো, কাঁচি আনতে হবে তো, খুলতে পারবো এমনি?
ওই ওই গাছটা আনলাম তো।
যেহেতু না ধরে, নাহলে গাছ এটা একটা বাগান আছে, হয়ে গেছে এটা। মাটিটা চাপা দাও। এখন কিছু ভালো গাছ ফল খেতে গেলে তো একটু খাটতে হবে। আমাদের মাটিটাও বলতে গেলে ভালো আছে, অতটাও খাটতে হয় না, নর্মাল মাটি দিলেই গাছটাও ভালো হয়ে যায় ফল। এই গরমের শুরুতে খাটা যায় কিন্তু এই মার্চটা, এপ্রিল পরে গেলে তখন চাপ হয়ে যায়।
অনেক আছে।
ওই একটা বড় আছে কিন্তু ওই ওই গাছটাকে হেলান দিয়েছি আমি, ওর দরকার নেই, ওর ফুল শেষ হয়ে গেছে এখন, এমনি চলে আসে।
ও হুম,
ওকেও কাটতে হবে একটা, বুঝতে পারলে?
কোন গাছটা?
আরে যেটা ফুল দিচ্ছিল প্রচুর, না না ধুতরা।
অ্যালামন্ডা, দুধ রাখা।
হুম,
এটা তো ছোট, এখানে ছোট সাপোর্টে হবে না, একটু বড় সাপোর্ট।
ছোট সাপোর্টে হবে, এইখানে সাপোর্ট দাও, এইখানে সাপোর্ট দাও, একদম নিচে সাপোর্ট দাও, এরকম সাপোর্ট দাও, বেঁকিয়ে সাপোর্ট দাও, এটার মধ্যে ঢুকিয়ে দাও। দাঁড়া,
এখানটা একটু গর্তটা ইয়ে করে দাও।
গর্ত করতে হবে নাকি?
হুম, নাহলে না করলে হ্যাঁ, ওখানটা ভালো।
এইখানটা করলে ঠিক আছে, ছেড়ে দাও হালকা। কোথায় গেল?
এই তো, এই তো।
সরিয়ে দাও।
যদি
এখানটা শিকড় আছে হালকা।
নিচে চলে গেছে।
এটা ধরো, এইটা ঠিক আছে। এইখানে না, এইখানে
ওইখানে
হুম, গর্ত নামিয়ে দিতে হবে,
ওরকম রাখলে হবে না, একটু ইট টিট দিতে হবে।
ইট দিয়ে গর্ত একটু করতে হবে না?
ওই যে হ্যাঁ, একটু গর্ত।
সরিয়ে দাও। পেঁপে গাছে ফলন দিয়েছে প্রচুর। পেঁপে গাছেরও চারা যেখানে দেখছি সেখানে এখানে সবজি গাছের চারা
সবজি আমরা ফেলেছি।
নিচে এটা ঢুকিয়ে দাও, এটা ঢুকিয়ে দাও।
চল।
আমাদের কৃষি বন্ধু। হুম,
হুম, এইটাকে একটুখানি ইয়ে করে দে, মাটি
ওরম করতে হবে না, পা দিয়ে করতে হবে, সরে যাও।
ওই ধারে মাটি এনে নিচ্ছি।
এই একটা বেরিয়ে আছে, এই তো থাক, এগুলোকে ঢাকা দিয়েছি, যেটা মেন।
কোনটা?
গাছটা ভালো বড় হয়েছে না?
হুম, ভালো হয়।
হলো, বাট হলো না।
সেইটারও সাপোর্ট, একটাতেই সাপোর্ট হয়েছে। আর একটু বড় বড়টা বড় আর একটা করলে।
হুম, এটা সাপোর্ট হয়েছে, একটু বড়,
হুম,
বড় তো আর নেই।
ওই ধারে তাহলে গর্ত করতে হবে, নিয়ে এইখানটা তিনটে এইদিকে একটুখানি যে ঝুঁকে গেছে এই ধারে।
হুম, এদিকটা বেশি ঝুঁকেছে, ঝুঁকে থাক না, এদিকটা রোদ পাচ্ছে তো, ঠিক আছে, রোদ দরকার তো আমার। এক মাস, এক মাস হয়ে গেছে না? এক মাসের মধ্যে হয়ে গেল সারটা নাকি?
হুম,
আপনারাও যে কোনো পাতা বাগানে ফেলে রাখবেন, যে কোনো
এগুলো আমরা আম পাতা ফেলে দিয়েছি, কলা পাতা।
কলা পাতার সারও প্রচণ্ড ভালো গাছের জন্য, ফল গাছ ফুল গাছের জন্য। ওদিকটা যায় তারা না। বলছি আমাদের এই এই কলা পাতাগুলোও কিন্তু সার হয়ে গেছে।
এবার হুম, ওইগুলোকে তুলে নিতে হবে, কলি নিতে আসুক।
ওই জায়গাটা একটু টেনে দাও, ওই জায়গাটা।
হুম, একটা জায়গাতে এই যে।
হুম হুম হুম, ওই জায়গাটা জল জল জমছে, জল দিচ্ছি না আমরা। ওখানে টমেটো গাছ হচ্ছে, টমেটো গাছটা একটু ঠিক করে দিতে হবে, বুঝলে?
টমেটো গাছ পরিষ্কার করে দেবো।
হ্যাঁ, টমেটো গাছটা পরিষ্কার করো, ফল দিচ্ছে শুরু হয়ে গেছে। এগুলো আমরা না লাগালেও ফল যেখানে পারছে সেখানে টমেটো গাছ এমনিই ধরে যাচ্ছে।
এইটা তো ইয়ে পেঁপে গাছটা বানতে হবে।
হ্যাঁ, পেঁপে গাছটার সঙ্গে বেঁধে দাও, দড়ি লাগবে।
ইয়েটা একটু গেঞ্জির ইয়েটা করেছিলাম ওখানে।
আগে পরিষ্কার করে দাও, তারপর নিয়ে আসছি জায়গাটা। হুম,
টমেটো গাছে কত সুন্দর গন্ধ বল পাতা।
টমেটো পাতা খুব সুন্দর গন্ধ।
এখানে একটু সাইড আমি করবি, কিন্তু ফুল গাছের ডাল ওটা আছে।
কোথায়?
এইখানে ফুল গাছ কাটা হয়েছে না?
ও, কাঁটা থাকবে নাকি?
হ্যাঁ, আচ্ছা। একটা জায়গায় একটুখানি পাতাগুলো জড়ো করার দরকার এবার।
আমরা যা হোক করে ফেলে দিয়ে চলে গিয়েছিলাম, বাইরে যাচ্ছিলাম, তো এখন দেখছি সব সার হয়ে গেছে। তো সব জায়গায় জায়গায় কালেক্ট করে তারপরে সেগুলো গাছে গাছে দিতে হবে আরও।
এই সবেদা গাছটা তলায় দিয়ে দিচ্ছি তাই।
হুম হুম হুম, ওটা দিয়ে দাও, ওই দিকের দিয়ে দাও, ওই দিকে দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে।
এখানে তলায় যেগুলো দিয়েছিলাম নিম পাতাটা, নিম পাতা
ওটা পুরো সার হয়ে গেছে, ওটা ওটা পুরো একদম মাটির সঙ্গে মিশে গেছে।
এগুলো মিক্স করতে আম পাতাটা মিক্স করতে টাইম লাগে।
এই দেখুন, এগুলো সার হয়ে গেছে। না, তোমার এপ্রিলে মোটামুটি হয়ে যাবে সব, যা গরম পড়বে।
হুম, তুই এসে এখানে একবার করে ডান্স করে দিবি, তাহলে গুড়িয়ে যাবে।
পায়ের কাছে এদিকে ওদিকে চারিদিকে কারি পাতার চারা হয়ে আছে, পেঁপের চারা হয়ে আছে। তারপরে ওই দেখুন ওখানে আবার কি একটা হয়ে গেছে, ওয়ান্ডারিং জিও বেরিয়ে গেছে আবার ওখানে।
ওয়ান্ডারিং যে ওখানে লাগানো আছে না, ওই ঝুলে পড়েছে।
ও উড়ে উড়ে আসছে, ওয়ান্ডারিং জিও উড়ে উড়ে এসে বিয়ে করে গেছে।
ওই তো ইয়ে তোর পাখির খাঁচাটায়।
ও ও পাখির খাঁচা থেকে পড়েছে, ভালো।
হ্যাঁ, এই দেখ এইখানটা, এই এইটা পুরো সার হয়ে গেছে না,
ওই জায়গাটা পুরো পুরো নিম পাতার সার হয়ে গেছে। ওটা শুধু নিম পাতা আছে।
শুধু নিম পাতা। নিম পাতাটা তো ছোট, তাড়াতাড়ি সারটা হয়ে যায়।
হুম, ওই দিকটাও ক্লিন করে দাও, ওই দিকটা প্রথমে দিকটা করে নাও, টেনে নাও ওইগুলো বড়গুলো। পেঁপে গাছটা তাহলে ভালোই সার পাচ্ছে।
হুম,
পেঁপে গাছটা মরা মরা অবস্থা হয়ে গেছিলো, এখন দেখুন কত পেঁপে ধরেছে, প্লাস বড় হয়েছে পেঁপে। আর এটা দেশি কুল, এবার তো হলো না, পরের বছর হবে।
ওই সারটা দিয়ে পরের বছর হবে।
হুম, পাতার সার যারা মানে চাইছেন যে নিজেদের বাগানে দেবো, গাছে দেবো, তাই এরম করে বানাবেন যে কোনো পাতা। কিন্তু আমরা যে গাছগুলো প্রুনিং করেছিলাম সেগুলো এখানে ফেলে দিয়েছিলাম। দাও, এটা কুল গাছের মনে হয়
ফুল গেছে না?
এই লাঠিটা।
না কাটা নেই তো।
হ্যাঁ, এই জায়গাটা জড়থ করা থাক, বুঝলে?
হুম, এই জায়গাটা জড়ো করো।
এইখানটা থেকে তুলে দাও।
আমি ইয়েতে নিয়ে আসি ওগুলো।
এবার আমাদের যেগুলো অযত্নে বেড়ে উঠেছে, টমেটো গাছ ভর্তি হয়ে গেছে বাগানে, সেগুলো বেঁধে দেওয়া হচ্ছে। বড় বড় হয়েছে, বেঁধে না দিলে ফলগুলোও খেতে পারবো না, সব মাটিতে পড়ে পড়ে নষ্ট হবে।
আমি টমেটো গাছটাকে বেঁধে দিচ্ছি। টমেটো গাছটা একটু লতিয়ে পড়েছে। আর আমি দেখলাম যে এখানে ইয়ে দেওয়ার থেকে ছোটো গাছটার সঙ্গে বেঁধে দেওয়াই ভালো।
এগুলো ফ্রি টমেটো, ফ্রি টমেটো গাছ,
এই টমেটো গাছ
একটাও নিজেরা পুঁতিনি। ওইদিকে প্রচুর হয়ে আছে চারিদিকে। সরে সরে আমরা টমেটো গাছও কিছু সরিয়ে দিলাম, জানো? এটা নিয়ে নাও।
এটা আরো বাঁধবো।
এখানে একটা অ্যালামন্ডা গাছ, যেটা আমরা জঙ্গল থেকে এনেছিলাম, ডাল পুঁতেছিলাম, গাছ হয়ে গেছে। আর এখানে কিছু সাদা তুলসী হয়েছে তোমার।
সাদা তুলসী হয়েছে, তাহলে ওইটা বসাবো।
হ্যাঁ হ্যাঁ, এইটা এই সাদা তুলসী হয়েছে, একটাই হয়েছে। আমরা বাজিল এনেছি, সেটাও পুঁতবো, এটাতেও গাছ হয় মনে হয় না?
কোনটা?
বাজিল, বাজিল।
হ্যাঁ হ্যাঁ,
এই ছোট্ট সবেদা গাছটা অনেকটা ছাওয়া দিচ্ছে গরমকালে আমাকে। এইটাকে রেখেছো অনেকটা, ফেলে দাও টান মেরে জোরে।
ফেলে দাও।
চলো এবার ওই টমেটো গাছটাকে বেঁধে দাও, ওইদিকে ওইদিকে, ওইটা ওইটা পাইপের সঙ্গে বেঁধে দাও।
কোন দিকে? ও
চলো, আর নয় ওইদিকে রোদের দিকগুলো আগে করে নি।
ওখান থেকে, হ্যাঁ ওদের দিকগুলো আছে।
চলো
ওখান থেকে একটু ক্লিয়ার করতে হবে তো।
করে দেবো, ক্লিয়ার করে দেবো, তুমি চলো। ওখানে অনেক গাছ আছে ছোটোখাটো। ওই দেখো উচ্ছে গাছ হয়েছে, চলো লঙ্কা গাছ হয়েছে, লঙ্কা উচ্ছে টমেটো যেখানে থাকছে সেখানেই হয়ে যায়। চলুন এবার আমাদের বাগানে আরেকটা জায়গায় যাই। তো ওই জায়গায় আবার রোদে ফোন রাখা যাবে? শিম গাছটা ঠিক করি আগে।
ওই দূর দূরে রাখ।
হুম,
Our hearts beat to the city street.
চলুন এবার শিম গাছ ঠিক করতে যাই।
We began to feel the fire. We Rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
এইবারে তুই ঘুরে যা, মুখটা ওইদিকে কর। হ্যাঁ।
The moonlight, the summer sky, it was the best we ever.
হুম,
এই বিধ্বস্ত হয়ে বাগান টাগান করে এখনও কমপ্লিট হয়নি, একটু রেস্ট করছি, জল টল খাওয়া করছি, আবার লাগা হবে।
রেস্ট করছি। প্রচন্ড রোদ হয়ে যাচ্ছে।
হবেই তো, মার্চ মাসে বারোটা বাজতে চললো,
আমরা সকালবেলা, না না বারোটা বাজে, সকালবেলা একটু করতে হবে।
বারোটা বাজেনি এখনো।
আসলে কাজগুলো, বাড়ির কাজগুলো গুছিয়ে পরে আসা হলো, তারপরে দেখছি যে না, পরের দিন ভোরবেলা থেকে করে নেব।
হুম, করতেই হতো না।
আম গাছটা একদম আমাদের মিয়াজাকি আম একবারে লুটিয়ে পড়েছিল।
পেয়ারা ফলি আম লুটিয়ে পড়েছে, তারপরে সিম গাছ লুটিয়ে পড়েছে, এত ফল দিচ্ছে কিন্তু ওদের লুটিয়ে পড়ে ঠিক করতে হবে।
হ্যাঁ।
টমেটো গাছ।
হুম।
চলো না, ছবি তুলতে পারছি না। আচ্ছা
থাম্বনেল দিবি? ডেলি ডেলি ব্লগে তো দিতে হবে থাম্বনেল।
ভিডিও অন করে দিয়েছি, ভিডিও অন আমার থেকে তুলে দাঁড়াও।
তোমাকে তো এখন যা ছবি থাম্বনেল দিতে মনে করিয়ে দিই আবার তুই তুলবি।
হুম হুম ওগুলো সরাও তো, জঞ্জালগুলো।
এগুলো একটা জায়গাতে জঞ্জাল নয়, এগুলো তোল। এই এইখানে সব রাখ। ভালো ভালো টবগুলো কত কষ্ট।
চলো এবার আমরা হচ্ছে একটা আম গাছকে ঠিক করবো, যেটা প্রচন্ড বেশি গ্রোথ হয়ে গেছে আমাদের আম গাছের। খুব তাড়াতাড়ি পাতা সার পেয়ে এত বড় হয়ে গেছে, খুবই ছোট ছিল না। যাও,
হ্যাঁ, এই যে একটা ঠ্যাং এখন হলে তো
বড় ঠ্যাং নেই না,
বড় রয়েছে, ছোট
ধরো,
ঢাকনাটা এইখানে দিয়ে
ঠিক আছে রাখো। হ্যাঁ, এত গাছটা তোলো, আরো তোলো, ঠিক আছে রেখে দিস, পরে ছবি টবি তুলতে হয় যদি আবার।
পকেটে রাখিস না, পকেট গরম হয়ে যাবে। ছাওয়ায় রেখে
ছাওয়াই মানে তোমার ভেতরেই রাখতে হবে।
হ্যাঁ, ভেতরেই রাখ। কর। আর শিবা এখন ইয়ে পাতা গাছটাকে, আমাদের তেজপাতা গাছটাকে একটু বেঁধে দিচ্ছে। আমি আর রোদে যেতে পারলাম না, আমাদের বেড়ার সাইডেই দিয়েছি তেজপাতাটা। সব গাছগুলোই বড় হয়ে গেছে, একদম ছোট্ট তেজপাতাটা লাগিয়েছিলাম। দিয়ে ওটাকে বেড়াতে টেনে দে, বুঝলি? দড়ি যদি লাগে আর একটু নিয়ে নে।
যাচ্ছে না তো বেড়াতে।
আরে এক এই দিকটা কম দে, তুই চলে আয়, আমি দেখছি। আমি ওখানে ছায়া আছে, যা যা ছেড়ে ছায়া আছে।
এখন আমি পারলাম না, মা গেল গাছটাকে বাঁধতে। দেখা যাক সাকসেসফুল হয় কিনা। আর একটু দড়ি নাও। সবুজে সবুজ লাগছে, সবুজের মধ্যে কালো।